বৈষ্ণবংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তং সাজীবং সাদ্বৈতং শয়বধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতং শ্রী বিশাখান্বিতং চ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় স্তদালয় শ্রীকৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহাদিত গৌরজয় পুষ্পবন্ত চিত্র সন্দ তমোনুদ দিব্যদ বৃন্দাবরণ্য কল্পদ্রুমাধ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থ শ্রীমদ রাধাশীল গোবিন্দ দেব পৃষ্ঠবিষেপ মানব সরামামি জয়তাং সুরত পঙ্গুম মম মন্দির কপিরমপি মৎসর্বস্ব পদাম্বুজ শ্রীরাধা মদন মোহন মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। নারায়ণ নমস্কৃত্যং নরস্যৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব ব্যাস তত জয় মুদিরয়েতে। বৃন্দায় তুলসী দিব্যায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাদাদি জয় গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন যাহতে বিঘ্ননাশ অভীষ্টপুরম। এই ছয় গোসাই পরিচরণ বন্দন জয় বিঘ্ননাথ অভীষ্টপুরন। এই ছয় গোসাই প্রভু মোরে করো কৃপা, চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাটিগড়া সার্বজনীন গোবিন্দ মন্দিরের আয়োজিত বাৎসরিক সপ্তাহব্যাপী মহানাম যজ্ঞের আজ শুভ ঘণ্টাদি অধিবাস। অধিবাসের প্রারম্ভকাল বন্দনাদি, ভগবানের আরতি, আরতি বিশ্রাম হয়ে এবার একটু আলোচনা। তার সম্মুখে যে শ্রীমদ্ ভগবত গীতা এবং আমাদের সব শুভ কর্মের কর্মে অগ্রে আমাদের গীতার একটি শ্লোক চয়ন করা বাধ্যতামূলক। আগত ভক্তমণ্ডলীর চরণে কোটি কোটি দণ্ডবত জানাই, সবাই কৃপা আশীর্বাদ করো। শ্রীমদ্ ভগবত গীতা শ্রী ভগবান বলছেন, অনন্য চেতা সততং যোমাং সরতি নিত্যস্য তৎসহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনা। বলছেন অনন্য চেতা হও, অনন্য চিত্ত হও, মানে চিত্তটা অন্য কোথাও না রেখে শ্রী ভগবানের প্রতি রাখো।
জয় জয় শ্রী গুরু।
এখানে প্রণাম করতে হবে। ভাগবতের সামনে তো ভগবান তো। তা বলছেন অনন্য চেতা সততং যোমাং সরতে নিত্যস্য তৎসং সুলভ পার্থ নিত্য যুক্তস্য যোগিনা। অনন্য চিত্ত হয়ে ভগবানের নামটা করতে বলছেন। আমাদের চিত্তটা তো অনেক জায়গায় বন্ধ দিয়ে ফেলেছি, তাই না? অনেক জায়গায়। এখন সেই বন্ধকৃত মন বা চিত্ত আমরা ভগবানকে কিভাবে দেব? আর ভগবান সেটাকে আনন্দ পাবেন? যেমন একটু ছোট্ট সহজ করে বলি, আমাকে একজন একটা বাড়ি দান করলো, আমি খুব আনন্দ পেলাম নাকি? কিন্তু পরদিন যখন ব্যাংকের অফিসার এসে বলছেন, বাবু এই বাড়িটাতে এক কোটি টাকা বন্ধক আছে, নতুবা তো আপনি বাড়ি পাবেন না। তা আমাদের মনটা যদি আমরা অন্য জায়গায় বন্ধক রেখে এনে ভগবানের দিই, সে মন কি ভগবান গ্রহণ করবেন? করবেন? অবশ্যই করবেন না। যেটা ভগবান বলছেন যে অনন্য চেতা সততম যোমাং সরতে নিত্য, আগে অনন্য চিত্ত হও, অনন্য চিত্ত হয়ে শ্রী ভগবানের নাম করো। ভগবান বলছেন কি, আমি তোমার কাছে সুলভ হয়ে যাব। হয়েছেন তো তাই, হয়েছেন তাই। কলিতে মহাপ্রভু সুলভ, কিন্তু আমরা মহাপ্রভুকে ভজন করতে পারছি না। আমরা ভজন করতে পারছি না মানে ভগবানকে যেন, ভগবান গৌরহরিকে যেন আমরা এখনো নিজের করে নিতে পারিনি। এটাই আমাদের অপরাধ। যদি নিজের করে নিতে পারতাম তাহলে আমাদের মনটা অন্যদিকে যেত না। তো পুরীধামে রাজা প্রতাপাদিত্য উনি চলেছেন শ্রী মহাপ্রভুর একটু চরণ সেবা করবেন।
রাজবেশ, রাজ মুকুট, যেতে যেই ঢুকতে যাবেন এমন সময় দেখেন সার্বভৌম পণ্ডিত। তার সার্বভৌম সার্বভৌম পণ্ডিতকে পেয়ে খুব আনন্দ পাচ্ছে রাজা, খুব আনন্দ পাচ্ছেন, কিন্তু যেহেতু তারই তো পণ্ডিত, তার রাজসভার পণ্ডিত, তা বলছে যে ভালো হলো তোমার সঙ্গে দেখা হলো, তো তুমি একটু মহাপ্রভুর কাছে জিজ্ঞাসা করো না আমি কি ওনার চরণ সেবাই একটু করতে পারি। রাজা প্রতাপাদিত্য কি ভগবান গৌরহরি চরণ সেবা করতে পারবে? সার্বভৌম বলছেন সে কি, ঠিক আছে আপনি দাঁড়ান, আমি একটু প্রভুর কাছ থেকে ঘুরে আসি। প্রভু তখন অর্ধ চেতন, রাধাভাবে ভাবিত। এমন সময় যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মহাপ্রভুর যখন একটু জ্ঞান ফিরেছেন, উনি জিজ্ঞাসা করছেন, মহারাজা প্রতাপাদিত্য এসেছেন আপনার চরণ সেবা করতে। মহারাজা প্রতাপাদিত্য এসেছেন এই কথাটুকু শুনে মহাপ্রভু কানে আঙুল দিয়েছে, কানে আঙুল দিয়েছে, আর শুনবেন না। বলছেন দেখো সার্বভৌম, তুমি তো জানো আমি বিষয়ের মুখ দেখি না, আমি সন্ন্যাসী, আমি রাজদর্শন করি না, তুমি আমার কাছে এসেছো রাজার হয়ে, না না ফিরে যাও। ফিরে এলেন সার্বভৌম পণ্ডিত। আসার পরে রাজা জিজ্ঞাসা করছেন কি হলো? তাহলে হবে না, এই রাজ বেশ রাজ মুকুট থাকতে তুমি কখনো গৌর হরির চরণ সেবার অধিকার পাবে না। ঠিক আছে। উনি প্রায় আসেন আর ফিরে যান, আসেন আর ফিরে যান। এইবার এসেছে একদম রাজবেশ পরিত্যাগ করে, রাজ পোশাক পরিত্যাগ করে, রাজ উপাধি পরিত্যাগ করে এসে বলছেন এবার কি আমি যেতে পারি? তা বলছেন হ্যাঁ যান। যাচ্ছেন, দেখে যে অগণিত পার্শ্বদ মহাপ্রভুর জন্য অনেক ফল মূল ইত্যাদি নিয়ে যাচ্ছে, কেউ ফুল নিয়ে যাচ্ছে, কেউ ফল নিয়ে যাচ্ছে, কেউ একটা মালা নিয়ে যাচ্ছে, অনেকে অনেক কিছু নিয়ে যাচ্ছে। রাজা চিন্তা করছেন আমি তো কিছু আনিনি, আমি কি নিয়ে যাব মহাপ্রভুর সামনে? ফিরে এসেছেন, এসে সার্বভৌম রাজাকে জিজ্ঞাসা করছেন, এই সার্বভৌম পণ্ডিতকে, যে পণ্ডিত আমি তো আহ মহাপ্রভুর কাছে যাবো, আমি তো কিছুই আনিনি, তা বলতো মহাপ্রভুর সবচেয়ে প্রিয় সম্পদ কি? তা বলছেন হ্যাঁ, প্রিয় সম্পদ মহাপ্রভুর সবচেয়ে হরিনাম, আর এই হরিনামটা নিয়ে আপনি মহাপ্রভুর কাছে যান। দুহাত তুলে বাহু তুলে হরে কৃষ্ণ মহামন্ত্র।
মন্ত্র উচ্চারণ করতে করতে তিনি মহাপ্রভুর চরণে গিয়ে বললেন, মহাপ্রভুর সবচেয়ে প্রিয় এই হরিনাম।
বাবা হরি কথা বলছেন, একটু পরে কল করুন।
আমাদের শাস্ত্রে বলছেন চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলিযুগে ধর্ম হয় হরিনাম সংকীর্তন। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, অন্য কোন ধর্ম করলে নাই হয় পার। চৈতন্য চরিতামৃতে বলছে আমরা অন্য কোন ধর্মের দ্বারা পার হতে পারবো না। তার মানে কি বলছেন? পরম ধাম পরম গতিপ্রাপ্ত হতে পারবো না, পরম গতি প্রাপ্ত হতে পারবো না। পরম গতি প্রাপ্ত হতে গেলে এই যুগে যে যুগ ধর্ম, এই ধর্মটাকে আশ্রয় করতে হবে, আশ্রয় করতে হবে। তবে কি এখন প্রায় মানুষ প্রায় জায়গায় নামযজ্ঞ হচ্ছে, হচ্ছে বটে, কিন্তু বড্ড অনাচার অনাচারের ভিতর দিয়ে। যদিও আমার হয়তো বলাটা খুব ভালো হবে না, কারণ কারণ নিন্দা করাটা তো উচিত নয়, তবু বলছি একটু আচার আচরণশীল হও, নামকে আশ্রয় করো, নাম করলেই ভগবান প্রাপ্তি হবে। তা বলছে নাম করাও লাগবে না, নাম যদি চিন্তার মধ্যেও আনতে পারো তবেই কিন্তু তোমার পরম ধাম প্রাপ্তি হতে পারে।
নিতাই গৌর সীতানাথ।
কে বললেন এই শব্দটা? কে বললেন? ভাগবত বললেন। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, নিত্য সিদ্ধ নিত্য মুক্ত অভিন্নাত নাম নামিনে। নাম এবং নামই অভিন্ন। তাহলে সেই নামকে কিভাবে আশ্রয় করতে হবে? মানে ভগবান আর ভগবানের নাম অভিন্ন তত্ত্ব। তাহলে সেই নামকে যদি আমরা আশ্রয় না করে ভজন করি, নাম আমাদের কি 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 কিভাবে করবে? বলছেন নাম চিন্তার মধ্যে আসলেই হবে। নাম তো চিরশুদ্ধ, নিত্য শুদ্ধ, নাম কখনো অপবিত্র হয়? আমিও অপবিত্র হতে পারি, আমার মুখটা অপবিত্র হতে পারে, কিন্তু নাম তো কখনো অপবিত্র হবে না। নাম সর্বক্ষণই পবিত্র, মানে পবিত্র। তাই সেই নাম যদি আমরা চিন্তার মধ্যেও আনতে পারি, তাহলেই কিন্তু আমরা ভগবানের চরণ কমল লাভ করলেও করতে পারি। আবার বলছে নাম আবাসেও জীবের মুক্তি হয়। এই যেরকম কেউ স্বর্গপ্রাপ্তি, কেউ বৈকুণ্ঠ প্রাপ্তি হয়েছিলেন না, নাম আভাস ছিলেন, ভগবানের নাম ধরে ডাকলেন না, নিজের পুত্রকে নারায়ণ বলে ডেকেছিলেন। আচ্ছা, নারায়ণ তো এখন আমাদের ঘরে ঘরে নারায়ণ আছে, আছে না? শিব আছে, নাম এরকম নামকরণ আছে তো, তা ডাকলে তাতে ক্রিয়া হচ্ছে না কেন? না, এই নারায়ণ নামটা কিন্তু লোমশ মুনি অজামিলের স্ত্রীকে বলে গিয়েছিলেন, লোমশ মুনি।
কিভাবে দিলেন না, লোমশ মুনি গায়ে জ্বালা চলেছে, কিন্তু কোন রকম ভাবে এই জ্বালা নিবারণ করতে পারছে না। এমন সময় দেবর্ষিপাদ নারদ ওই পথ দিয়ে আসতে যেয়ে দেখে যে ব্রাহ্মণ কুলোদ্ধূত অজামিল শূদ্রানীকে বিয়ে করে পতিত হয়েছে এবং তাদের গর্ভেও সন্তানদের নিয়ে তিনি দস্যুবৃত্তি করে জীবনযাত্রা নির্বাহ করছেন। খুব কষ্ট লাগছে দেবর্ষিপাদের, কি করে কে উদ্ধার করা যায়। এমন সময় এসে দেখে লোমশ মুনির ওই গা জ্বালা হচ্ছে। তা বলছে, না আমার মনে হয় কি জানো, তুমি বোধহয় কোনো বৈষ্ণব অপরাধে অপরাধী আছো, নতুবা তোমার গায়ে জ্বালা শুরু হবে কেন, গা তো জ্বালা হবে কেন? তো তা যদি আমি বলতে পারি, তবে কার কাছে অপরাধ করেছি সেটা বলুন। কারণ বৈষ্ণব অপরাধ যার কাছে হয় তার কাছে ভিক্ষা না মাগলে তো অপরাধ খণ্ডন হবে না। আমরা দেখেছি দুর্বাসাকে ভগবান পাঠিয়ে দিয়েছিলেন আবার অম্বরীশ রাজার কাছে, তাই না? যে যার কাছে অপরাধ করবো তার কাছে যেতে হবে। এই যে চাপাল গোপাল মহাপ্রভু কৃপা করলে তো করতে পারতেন না, কৃপা করলেন না, যাও হরে শ্রীবাসের কাছে যাও, মানে যার কাছে আমি অপরাধী। আচ্ছা, কেমন ভাবে অপরাধ করা হয়? বৈষ্ণব নিন্দা। আমরা অহেতুকু কাজ নেই কথা নেই একজন বৈষ্ণবের নিন্দা নিয়ে শুরু করলাম, এটা খুব বড় অপরাধ। এমনি বলছেন কি জাগতিক জগতে যে পরনিন্দা মহাপাপ, জাগতিক নিয়মে পরনিন্দা করি মহাপাপ পৌঁছায়। আর যদি কোনো সাধু বা বৈষ্ণবের নিন্দা করি তাহলে আমার অপরাধটা কতটা হবে? তা কোন রকম ভাবে যখন আপনি যখন কৃপা করে বললেন যে বৈষ্ণব অপরাধী, তাহলে তোমার আর সেখানে যেতে হবে না, তুমি এক কাজ করো, তুমি কোনো চন্ডাল গৃহে কিছু গ্রহণ করো। মানে নারদের ইচ্ছা যে ওখানেই পাঠাবে। তাহলে এমন চন্ডাল কি আছে? এমন চন্ডাল কি আছে? চন্ডাল তো চন্ডাল কুলে জন্মগ্রহণ করে তো চন্ডাল বলা হয় না। যদি কৃষ্ণ যিনি ত্যাগ করেছেন তিনি চন্ডাল। তা বলছেন আমি তোমাকে বলি শোনো, ওই দেখছো গহন বন, ওই গহন বনে অজামিল নামে এক ব্রাহ্মণ কুমার, তিনি শূদ্রাণীকে বিয়ে করে পতিত হয়েছে এবং গর্ভস্থ শিশুদের নিয়ে, সন্তানদের নিয়ে দস্যুবৃত্তি করে তিনি আরো আরো কতটা নিচে নেমে গেছে।
তো ওই জায়গা থেকে তুমি যদি কিছু গ্রহণ করতে পারো তাহলে হয়তো তোমার অপরাধ খলন হতে পারে। এখন কি করবেন? লোমশ মুনি এলেন, এসে আস্তে আস্তে ঢুক গেলেন কুটির, পর্ণ কুটিরের মধ্যে কাউকে দেখতে পাচ্ছেন না। তো বলছে কেউ কি নেই এই কুটিরে, কি কেউ নেই? এমন সময় এক রমণী প্রকার বাইর হয়েছে। মুনিকে দেখেই বলছেন, কত জন্মের সার্থকতা হলো আজ, না জানি কতদিন, কত বৎসর, কত কাল এই গৃহে কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়েনি। আচ্ছা আপনি কৃপা করে এসেছেন, বলুন মুনিবর, আমি আপনার জন্য কি করতে পারি? তো বলছে, মা তুমি আর কি করবে, আমাকে কিছু দাও, আমি কিছু গ্রহণ করি। দুটো তন্ডুল দিলেন, একটা তুলসী পাতা দিলেন। সেই তন্ডুল আর তুলসী পাতাটা গ্রহণ করলেন। ফিরে আসছেন মুনিবর, চিন্তা করছেন তাই তো নিয়ে তো গেলাম, তা কিছু নিলে তো কিছু দিতে হয়, কিছু নিলে তো কিছু দিতে হবে। ফিরে এসছেন, এসে বলছে, মা ওই ছেলেটির নামকরণ করেছো? তাহলে আমাদের আর নামকরণ, এখন আমাদের মধ্যে কয়জন নামকরণ করে? নামকরণ তো দশ সংস্কার একটা সংস্কার, তাই না? তা আমরা কয়জন করি সনাতন ধর্ম, কয়জন মানি? তাই যাই হোক, তা বলছে তাহলে মা আমার কথাটা রেখো, ওই ছেলেটির নাম রেখো নারায়ণ। এই যে মুনির নামটা বললেন, তাহলে সাধু মুখ উদ্গীর্ণ। আর সেই কথাটা অজামিল ফিরলেই বলছে, দেখো একজন সাধু এসেছিল, তিনি বলছি বলে গেছেন এই ছেলেটির নাম রাখতে নারায়ণ, তা রাখো। এখন নারায়ণ শব্দটা কয়েকবার উচ্চারণ হতে লাগলো ওই বাড়ির মধ্যে, নারায়ণ চয়ন করেছে কিনা, নারায়ণ খেয়েছে কিনা, অনেকবার নারায়ণ নারায়ণ শব্দ উচ্চারণ হচ্ছে। এই করতে করতে একদিন তার জীবন অবসান হয়ে সম্মুখে যমদূতগণকে থেকে বিভৎস রূপ দর্শন করে ভীত হয়ে পড়েছেন। কাকে ডাকবে? কারো নাম মনে আসলো না। ওই যে ছোটটার সঙ্গে মাখামাখি নারায়ণ, ওটাই ডাকলেন, নারায়ণ আয় আমাকে রক্ষা কর। যেই বলেছেন নারায়ণ আয় রক্ষা কর, অমনি বিষ্ণু দূতগণ এসে উপস্থিত হয়েছে। এসে থাকে যমদূত, তো বলছে তোমরা এখানে কেন? তারা বলছে তুমি এখানে কেন, তোমরা এখানে কেন? অজামিল এমন কোন